আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালো আছি। আমি মোহাম্মদ হারুন সাহেব আজ আবারও নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওর শুরুতেই আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ হাদিস পড়ে শোনাচ্ছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইসলাম পাঁচটি ভিত্তির উপর প্রতিষ্ঠিত। এক, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার রাসূল, এ সাক্ষ্য দেওয়া। দুই হলো নামাজ কায়েম করা, তিন হলো যাকাত প্রদান করা, চার হলো রমজান মাসের রোজা রাখা, পাঁচ হলো সামর্থ্যবান হলে হজ করা। সহিহ বুখারী ও মুসলিম। আল্লাহ আমাদের সবাইকে সঠিক বুঝদান করুন, আমিন। সরাসরি মূল ভিডিওতে চলে যাচ্ছি। আজ বুধবার বিশে আগস্ট দুই হাজার পঁচিশ। প্রথমেই জানবো বাংলা মাসের আজ কত তারিখ। বাংলা মাসের হলো পাঁচই ভাদ্র চোদ্দশো বত্রিশ, আরবি মাসের হলো পঁচিশে সফর চোদ্দশো সাতচল্লিশ হিজরি। আমাদের বিভিন্ন কাজের ক্ষেত্রে বাংলা, ইংরেজি ও আরবি ভাষার তারিখের প্রয়োজন হয়। নিয়মিত বাংলা, ইংরেজি ও আরবি ভাষার তারিখ আপডেট জানতে Harun tech unlimited YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনায় আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।